কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের ভারতীয় সীমান্তবর্তী রামচন্দ্রপুর বাল্যগ্রামের পোশাক ব্যবসায়ী স্বপন আহমেদকে হত্যার পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফেক আইডি খুলে নিহত স্বপন আহমেদ ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ পাওয়া গেছে স্বপন আহমেদ হত্যাকাণ্ডে জড়িত আসামিদের বিরুদ্ধে। নিহত স্বপন আহমেদের স্বজন ও স্থানীয়রা জানান, গেল দোসরা নভেম্বর দুপুরে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গঙ্গানগর গ্রামের মৃত তৈয়ব আলীর ছেলেরা পূর্ব পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করেন স্বপন আহমেদকে। এরপর থেকে হত্যাকারীরা পলাতক রয়েছে। তবে পলাতক থাকা অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন নামে বেনামে ফেক আইডি খুলে নিহত স্বপন আহমেদ সহ তার পরিবারের লোকজনের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তির সৃষ্টি করছে।
দেখেন, আমাদের পরিবারের একটা ঐতিহ্য আছে, তার ঐতিহ্য নষ্ট করার জন্য জানেন আপনারা, বিগত দুই হাজার চব্বিশ নভেম্বরের দুই তারিখ আমার চাচুকে নির্মমভাবে হত্যা করা হয়। যাকে হত্যা করা হয়েছে সে কিন্তু এই গ্রামে আসতো না কোনোদিনও। কেউ বলতে পারবে না যে এই গ্রামে এত একটা একটা বাড়ির কাজ ধরেছে, এই উসিলে উনি বাড়িতে আসতো মাঝে মাঝে। তো ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারপর হত্যাকারীরা জানে হত্যাকারীরা কাদের হাতে হত্যা হয়েছে। তারা তো তারা হচ্ছে পরিচিত মুখ, তারা অপরিচিত মুখ তা এমন না, তারা খুব পরিচিত মুখ। উজ্জ্বল, আনোয়ার, দেলোয়ার, আবুল, সালাউদ্দিন, তারা একটা মাদক, একটা বিশাল বড় একটা মাদকের সিন্ডিকেট। যে মানুষ বিগত দিনে তারা মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, মিথ্যা মামলা, হয়রানি সব কিছু তারা তার দ্বারাতে হয়েছে গ্রামে। তিন নং, চার নং, পাঁচ নং ওয়ার্ড তাদের কাছে মোটামুটি জিম্মি। তারপর আমাদের পরিবার এর বিরুদ্ধে গ্রামের অনেক বিভিন্ন মানুষ রাতে বিকালে যায়, এই আমার বাবা আমার চাচুর কাছে বিভিন্ন কষ্ট তাদের তাদের অত্যাচারের কথা জানাইতো যে ভাই দেখেন আমাদের উপরে এমনি এমনি অত্যাচার করা হইতেছে আপনার। তা আমার পরিবার একটা প্রতিবাদী পরিবার ছিল, প্রতিবাদ করতো। আমার চাচু তার এসে প্রতিবাদ করে, সেই পরিবারে প্রতিবাদের উসিলে আমার চাচুরে হত্যা করা হয়। আমার চাচু কিন্তু গ্রামে আসতো না বিগত দিনে। তো বর্তমানে যেটা হচ্ছে, বিভিন্ন নামে বিভিন্ন ফেক আইডি, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন মিথ্যা লোগো লাগিয়ে তারা একটা অপপ্রচারের চেষ্টা চালাচ্ছে আমাদের এই যে পরিবার একটা ঐতিহ্য নষ্ট করার জন্য। আমার বাবা জানেন, আমার বাবা কেমন এটা আপনি কিছু বলবো না, আপনি আমি কেমন, আমার পরিবার কেমন বা আমার চাচু কেমন ছিল। আপনার আপনি তো আমার গ্রামে নিজে সরাসরি এসেছেন, আপনি গ্রামের থেকে গ্রামে যাকে পান প্রতি ঘরে ঘরে লাগলে গিয়ে জিজ্ঞাসা করেন যে আমরা কেমন, আমার পরিবার কেমন, তারা গ্রামের মানুষই বলবে, আমি কিছু বলতে চাই না। তো বর্তমানে যেটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, বিভিন্ন এক দুইজন এই উজ্জ্বল গ্যাং গংয়ের কয়েকজন ব্যক্তি, নির্দিষ্ট কয়েকজন সদস্য মনে হয়, তারা বিভিন্ন নামে ফেক আইডি খুলে বিভিন্ন আমাদের ফ্রেন্ড সার্কেল যা আছে বা আমাদের শুভাকাঙ্ক্ষী বা যারা আছে সবার কাছে বিভিন্ন ফেক আইডি দিয়ে বিভিন্ন মিথ্যা নিউজ নিজেরা নিজেরা বানিয়ে মানুষের কাছে দিচ্ছে বিভ্রান্ত ছড়ানোর জন্য এবং আমাদের পরিবারের ঐতিহ্য নষ্ট করার জন্য। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আইনের প্রতি যথাযথ শ্রদ্ধাশীল। আইন আমরা আইনে আমাদের মামলা করা হয়েছে, আইন তাদের শাস্তি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
মারা গেছে যে স্বপন আহমেদ, তিনি এবং যে তিনার ভাই, এই যে স্বেচ্ছাসেবক দলের নেতা আক্তার হোসেন এবং আক্তার হোসেনের ছেলে সজীব, আজাদ, এরা আসলে মানুষ হিসেবে কেমন এই এলাকার?
জি জি। আক্তার হোসেন সাহেব উনি আমরা যেটুক জানি উনি প্রচণ্ড ভালো মানুষ এবং সমাজসেবক এবং গরিবের সুখ দুঃখে পাশে দাঁড়ায়। এবং ওনার ভাই যে যিনি মৃত্যুবরণ করছেন স্বপন সাহেব, উনারে আমি এই গ্রামে কোনোদিনই দেখি নাই, কিন্তু যাক এই বাড়িতে একটা ঘর করতে আছে, এই ঘরের উসিলায় যাই কয়দিন দেখছি উনি খুব নম্র ভদ্র এবং আস্তে ধীরে কথা বলে, মানুষের সাথে তো গ্যাঞ্জাম বা যায় ঝামেলা পছন্দ করে না। এছাড়া হচ্ছে যে ওনার যে ভাই আজাদ, আমি কোনোদিনও দেখি নাই কারোর সাথে দেন দরবার বা যায় ঝামেলায় জড়াইতে। তারপরে ওনার যে ছেলে আছে, কি যে নাম বলছেন, সজীব, উনি ওই সজীবে আমি জানি যতটুকু জানি ও খুব ভালো ছেলে, কারণ গ্রামে তো গ্রামের ছেলে, গ্রামে আসা যাওয়া করে, আমরা বাড়ি দক্ষিণ পাড়া, ওদের বাড়ি উত্তরপাড়া। তো আমরা যতটুকু জানি ও খুব ভালো ছেলে এবং হচ্ছে যে মিশুক মানুষ। তারপরে হচ্ছে যে ও ছাত্রদল করে, যেটুক জানি যে ছাত্রদলের নেতা, এটুক জানি। এছাড়া আর কি আর কিছু না, এমনি ওরা খুব পর্যাপ্ত পরিমাণ ভালো মানুষ এটা জানি। আক্তার হোসেন যিনি, উনি তো হচ্ছে যে সমাজসেবক বলতে ওনার কোনো ত্রুটি নেই গ্রামে, যে উনি কারোর সাথে যায় ঝামেলায় জড়াইছে বা হচ্ছে যে মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়াইছে না, এমন কেউ কইতে পারবো না। সবার সুখ দুঃখে পাশে দাঁড়াইছে, যার নাম হচ্ছে আক্তার হোসেন সাহেব।
তারা অত্যন্ত ভালো মানুষ। আর বিশেষ করে যে স্বেচ্ছাসেবক দলে যে আছে আমাদের হোসেন কাকা, আক্তার হোসেন, উনি আমাদের তরুণ তরুণ প্রজন্মের আইডল হিসেবে বলা যায়। উনি আমাদের তরুণদের জন্য সর্বদা কাজ করে গেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বেচ্ছাসেবক দলের জন্য উনি সর্বদা কাজ করে গেছেন। আর এই যে স্বপন, আসলে আমি জন্মের থেকে এই পর্যন্ত, আমার বয়স চব্বিশ পঁচিশ বছর হয়েছে, আমি স্বপন কাকারে আমি এই এইবার এই বছরখানেক ওনারে বাড়িতে দেখছি, তাও কি ওই যে ঘর করারও ছিল, তাছাড়া ওনারা আমি এই গ্রামে আসতেও দেখিনি। আর আজাদ কাকার কথা তো আমি আমার গ্রামে থাকা অবস্থায় আমাদের গ্রামের যত ধরনের উন্নয়নমূলক কাজ ছিল তাদেরকে দেখছি, কোনো খারাপ কাজে তাদেরকে পাই দেখিনি। আর সজীব তো ছোটো ভাই আমাদের, সে কুমিল্লা জেলায় মডার্ন স্কুলে ক্লাস এইট। বিষয়টা আসলে তাদের বিরুদ্ধে তাদেরকে ইয়ে করার জন্য করা হয়েছে, তবে তারা এই ধরনের মানুষ না, তারা ভালো মানুষ, তাদের বিরুদ্ধে এটা করা উচিত হচ্ছে না। এই।
আক্তার কাকা অনেক সম্মানিত ব্যক্তি রামচন্দ্রপুর গ্রামের, উনি অত্যন্ত ভালো লোক। উনি এমনিতে ব্যবসা বাণিজ্য করে এবং ওনার মাছ মাছের প্রজেক্ট আছে, আর হ্যাঁ মাছের ব্যবসা অনেক বড় ফিশারি আছে, ওই সব ব্যবসা বাণিজ্য করে।
কি ব্যবসা করে? আচ্ছা, মাছের ব্যবসা করে। জি জি জি।
আর ওনার ভাই যতটুকু আমরা জানি বা এই গ্রামে থাকি দেখছি, উনি বিগত অনেক বছর আমি জন্ম পর দেই নাই যে উনি বাড়িতে আইতে, ওনাকে দেখছি আমি মনে হয় কিছুদিন হয়েছে মনে দেখছি এমনি, হ্যাঁ স্বপন আহমেদ, মৃত স্বপন আহমেদ, হ্যাঁ হ্যাঁ ওনারা দেখছি কিছুদিন আগে মানে আসছে বাড়ির কাজ ধরছে, তো বাড়ির কাজ ধরার ফলে উনি আসছে এই মাঝে মধ্যে বাড়িতে কাজের কারণে বাড়ির কাজ ধরছে, তো উনি আসে আসে এমনি আয় যায়, এতটুকু আমরা দেখছি আর কি রাস্তাটা।
মানে স্বপন আহমেদ, মৃত স্বপন আহমেদ, যাকে হত্যা করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
এমনি তো উনি অত্যন্ত ভালো লোক।
ভালো লোক।
জি
যে এই যে আক্তার সাহেবের যে ছেলে সজীব,
সজীব সজীব হলো আমার ছোটো ভাই, এমনিতে এদিক দিয়ে আসে যাওয়া করে, কিন্তু হইলো এমনি বিএনপির একজন ছাত্রদলের ছাত্রদলের নেতা।
সে কোনো অপকর্মে জড়িত?
জি না, অনেক ভালো উনি। এমনিতে হয়তো বাড়িতে আসছে মনে হয় দুই বছর হবে, ওই কুমিল্লা মডেল কলেজ স্কুলে পড়তো, তো আসছে বা বালক আজকে দুই বছর হইব।
আচ্ছা আচ্ছা
এমনিতে কোনো দেখি নাই যে কোনো অপকর্মের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সর্বোপরি এটা কি চান?
এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেহেতু স্বপন আমাকে খুন করছে, এটা আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
ঠিক আছে।